আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে শুরু করলাম আমার নিজের গাছের কিছু শাক ভাজি করব। তো আমি Hira ওমান থেকে বলছি। শাক ভাজি করব, দেখতে থাকো। প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আজকে এক আপুর ভিডিও দেখলাম আমি, অনেক সময় হয়েছে, টাইমটা অনেক টাইম হয়েছে, অথচ আপুর ভিডিওতে দেখলাম কোনো লাইক নেই, শুধু কয়েকজনে কমেন্টস করে গেছে। তো এরকম কেউ করো না, সবাইকে সবাই সহযোগিতা করো। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করলে কোনো সমস্যা হয় না। হ্যাঁ, লাইকটা দিতে কিন্তু বেশি লাগে না, সময় লাগে না, টাইমও লাগে না। টাইম সময় তো দুইটাই একটা, যাই হোক। তো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করলে কোনো সমস্যা হয় না। যেমন আমি যে কোনো ভিডিওতেই ঢুকি, একটা লাইক দিয়ে তারপরে গিয়া লাস্ট কমেন্ট করে চলে আসি। যেরকম করা লাগে কমেন্টস, যে ভিডিওর যেরকম কমেন্টস, তাই না? তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শরীরটাকে অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। তো তোমরা আমার জন্য অনেক বেশি দোয়া করছো। আর আমার এক অস্ট্রেলিয়ার উর্মি আপু এত সুন্দরভাবে মানে কথা বলছে, আপু নামটা না নিলেই নয়। আপু বলছে যে তুমি যদি আমার বাসার কাছে থাকতা, তোমাকে আমার বাসায় এনে তারপরে তোমাকে আদর করে যত্ন করে খাওয়াইয়া তারপরে সুস্থ করতাম, এরকম কিছু লিখছে আপু। মানে কমেন্টটা শুনে, মানে কমেন্টটা পরে আমার এত ভালো লাগছে যা বলার মতো না। তারপরে আরও অনেক আপুরা আছো, আলহামদুলিল্লাহ এত দোয়া করছো, বাবা মার দোয়া আছে, ভাই বোন সবার দোয়া আছে, তারপরে তোমরা সবাই দোয়া করছো। ছোটো বোনটা কালকে আমাকে দেখে অনেক কান্না করছে। আমার ছোটো বোনটা এমন একটা মানুষ, ওর চোখে সহজে পানি আসে না, সহজে না। কিন্তু কালকে আমাকে দেখে এত কান্না করছে যা বলার মতো না। আমি বললাম যে কাজল তুমি কান্না করছো কেন বোন? বলছে তোমাকে দেখে আমার আর ভালো লাগতেছে না আপু, তুমি সেই সুদূর প্রবাসে থাকো, তোমাকে দেখার মতো ওখানে একমাত্র আল্লাহ ছাড়া কেউ নাই। আমি বলছি তোমরা কোনো টেনশন করবে না, আমার মাবুদ যদি আমাকে রোগ দিয়ে থাকে, এই রোগ নির্মূল করার দায়িত্ব সেই নিয়েছে। আলহামদুলিল্লাহ, যে মালিক ভালো রাখছে সে মালিক খারাপ রাখবে, তার দুনিয়ায় থাকি সে যেরকম রাখবে সেরকমই। আলহামদুলিল্লাহ, শুকরিয়া মালিকের কাছে। তো কথা বলতে বলতে আমার শাকটা ভাজি কিন্তু হয়ে গেছে। আজকে শাক ভাজি করছি, আমি খাবো। আর একটা মনে করো চিকেন সব মশলাপাতি দিয়ে, ওটা অতটা দেখানো হবে না, কারণ এত কিছু সম্ভব না, বুঝছো? যেহেতু আমি এমনিতেই কাজকাম করি, আর এখন একটু রেস্টে আছি মোটামুটি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যা করে শুক্রিয়া মাবুদের কাছে। দেখো আমার শাকটা ভাজি অনেক সুন্দর হয়েছে। আর এইখানে আমি ওভেনে চিকেন ভুনা করব। আসলে চিকেনটাও সেই রকম সুন্দর মজা যেমন হয়েছে, সবাই খাইয়ে তো একদম অসুস্থতার ভিতরেও মানে হালকা পাতলা কিছু করছি আর কি, চিকেন ভুনা করছি, আর কালকের ভাত ছিল আগের এই, আর আমার শাকটা ভাজি করছি। তো শাকটা ভাজিও ভালো হয়েছে, চিকেন ভুনাটা তো দেখতে যেমন লোভনীয়, খেতেও সেই রকম হয়েছে। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ। আমার জন্য অনেক বেশি দোয়া করবা, তোমাদের জন্য আমি দোয়া করি, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফিজ। এটা বেশি কিছু দেখানো হলো না, কারণ এখন আমি হসপিটালে আবার চলে যাচ্ছি, হ্যাঁ।